রহস্যময় এক জঙ্গল যেখানে মানুষ আত্মহত্যা করতে আসে, কিন্তু কেন? আত্মহত্যা করা মহাপাপ। তবে বিশ্বের বুকে এমন একটি অদ্ভুতুড়ে জঙ্গল রয়েছে যেখানে মানুষ আত্মহত্যা করতেই যায়। সেখানে আত্মহত্যা করা একটি স্বাভাবিক বিষয়, আর তাই এই জঙ্গলের নাম দেওয়া হয়েছে সুইসাইড ফরেস্ট। কিন্তু কি কারণে মানুষ এই জঙ্গলটিকে আত্মহত্যার জন্য বেছে নিয়েছে, এর পেছনের আসল রহস্য ঠিক কি, জানুন আজকের ভিডিওতে। কোনো ধর্মেই আত্মহত্যার কথা বলা হয়নি, কারণ আত্মহত্যা করা মহাপাপ। আর এই আত্মহত্যা থেকে বিরত থাকার নানা পরামর্শ বা সতর্কতামূলক সাইনবোর্ড ঝোলানো রয়েছে এই জঙ্গলটির আনাচে কানাচে। কিন্তু এত কিছুর পরেও প্রতি বছরই গড়ে একশো জনের মতো লোক এই জঙ্গলে এসে আত্মহত্যা করে থাকেন। ব্যাপক রহস্যে ঘেরা এই অদ্ভুত জঙ্গলের নাম হল Aokigahara. এটি মূলত জাপানে অবস্থিত। জাপানের ফুজি পর্বতমালার উত্তর পশ্চিমে প্রায় পঁয়ত্রিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই জঙ্গলের অবস্থান। বিভিন্ন পরিসংখ্যান ঘাটলে দেখা যাবে আত্মহত্যার সংখ্যা বিচারের দিক থেকে এই Aokigahara অরণ্যটি বিশ্বে দ্বিতীয় স্থানে রয়েছে, আর প্রথম স্থান দখলে রয়েছে আমেরিকার স্যান ফ্রান্সিসকোর গোল্ডেন ব্রিজ। পারিবারিক কলহ, বিবাহ বিচ্ছেদ, হতাশা, দুশ্চিন্তা, ভগ্ন হৃদয় নানান কারণে মানুষ এই জায়গায় এসে আত্মহত্যা করেন। এখন প্রশ্ন হলো, কেন এই জঙ্গলকে মানুষ আত্মহত্যার জন্য বেছে নেয়? কোনো অলৌকিক শক্তির ফলেই কি এখানে এসে তারা স্বইচ্ছায় জীবন ত্যাগ করেন, নাকি রয়েছে অন্য কোনো কারণ? মূলত জাপানিদের প্রাচীন বিশ্বাস যে এই জঙ্গলে মৃত ব্যক্তির আত্মারা নাকি ঘুরে বেড়ায়, আর তাই এখানে কোনো জীবিত ব্যক্তি এলেই সেই মৃত ব্যক্তিদের আত্মারা নাকি তাকে প্রভাবিত করে। সে কারণে এখানে আত্মহত্যার উদ্দেশ্যে আসা মানুষটি মৃত আত্মাদের প্রভাবে নিজের জীবন নিয়ে নেয়। শোনা যায় যে উনিশশো ষাট সালের দিকে সেইকো মাটসুমোটো নামের এক জাপানি লেখকের দুটি উপন্যাস লিট ও টাওয়ার অব ওয়েভস প্রকাশের পর থেকেই নাকি স্থানীয় মানুষের মধ্যে এখানে এসে আত্মহত্যার প্রবণতা আরও বেড়ে যায়। এর কারণ ছিল এই উপন্যাসের দুটি চরিত্র ছিল যারা নাকি পরিবার ও সন্তানের শুভকামনায় এই বনে এসেই আত্মহত্যা করেছিল, আর এই উপন্যাসের জন্যই জাপানিদের অনেকেই এখানে এসে আত্মহত্যার জন্য উৎসাহ পায়। আরও জানা যায় যে ঊনবিংশ শতাব্দীতে এই এলাকা জুড়ে উবাসুতে নামে একটি অদ্ভুত রীতি পালিত হতো এবং এই রীতি অনুযায়ী মৃত্যু পথযাত্রী বৃদ্ধাদেরকে এখানে আনা হয় এবং তাদের ছেড়ে চলে যেতেন তাদের পরিবারের লোকজনরা, আর তারপর এখানেই তাদের মৃত্যুবরণ করতে হতো। স্থানীয়দের মধ্যে এমন অনেকেই আছেন যারা বিশ্বাস করেন এখানে মৃত বৃদ্ধাদের আত্মারাও এখনও এই জায়গায় ঘুরে বেড়ান। ভয়ানক ও রহস্যে ঘেরা জঙ্গলটিতে উনিশশো আটাশি সাল থেকে এখন পর্যন্ত গড়ে প্রতি বছর একশো জন এসে আত্মহত্যা করেছেন এবং জানা যায় দুই হাজার দুই সালের দিকে এই জঙ্গলে মোট আটাত্তরটি মৃতদেহের সন্ধান মিলে, আর এক বছর না পেরোতেই দুই হাজার তিন সালে এই সংখ্যা বেড়ে দাঁড়ায় একশোতে, আর দুই হাজার চারের দিকে এই সংখ্যাটা বেড়ে দাঁড়ায় একশো আট জনে। এরপর থেকেই এখানকার স্থানীয় প্রশাসন এই মৃতের সংখ্যা প্রকাশ করা বন্ধ করে দেন। তবে এই জঙ্গলে এত মানুষের আত্মহত্যার কারণ নিয়ে বেশ মতপার্থক্য তো রয়েছেই, তার পাশাপাশি রয়েছে প্রচলিত নানান অলৌকিক কাহিনীও। অবশ্য এখানে আত্মহত্যা থেকে বিরত থাকার জন্য পরামর্শ ও সতর্কতা বার্তা আছে এমন অনেক সাইনবোর্ড ঝোলানো রয়েছে এই জঙ্গলের আনাচে কানাচে। তাছাড়া স্থানীয় প্রশাসনের পক্ষ থেকেও অনেক ব্যবস্থা নেওয়া হয়েছে, কিন্তু এত কিছুর পরেও এখনও এই জঙ্গল থেকে মৃতদেহ উদ্ধার হয়ে চলেছে। এই মৃত্যুর খেলা কবে শেষ হবে তা কেবল সময়ই বলতে পারবে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।